ইদানিং বিয়ে বাড়িতে দাওয়াত দিলে আমি যাই সেই কনভেনশন হলটা দেখতে। আসলে তার ডেকোরেশন কীরকম, সাজগোজ কীরকম, সুযোগ সুবিধা কীরকম, খাওয়া দাওয়া কীরকম, এগুলো দেখতে। আগে ছোটোবেলায় যেতাম শুধু খাইতে, হাও মাউ করে খাবো, চকম চকম করে খাবো, পেট ভরে খাবো, কিন্তু এখন যাই দেখতে। দেখেন এই রেস্টুরেন্টের এই জানলা দিয়ে কি সুন্দর দেখা যাচ্ছে, বাহ কি সুন্দর! হ্যাঁ, গোল চক্কর ঢাকা সিটি দেখা যাচ্ছে। এই রেস্টুরেন্টের নাম ওয়াটারফল রেস্টুরেন্ট রামপুরা। সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আমাদের এক কলিগ আছে হুমায়রা আপু, হুমায়রা আপুর বিয়েতে আমাদের দাওয়াত করছিল আসলে এই ওয়াটারফল রেস্টুরেন্টে। কেন ওয়াটারফল নাম রাখছে আমি জানি না। এই যে মাঝখানে আমাদের হুমায়রা আপু, তার বিয়েতেই আমরা গেছিলাম এখানে চকাম চুকুম করে খেতে। যাই হোক, ওয়াটারফলে আমি হচ্ছে একটা ছোট ওয়াটারফল পাইছি, সেটা আমি দেখাবো ভিডিওর শেষের দিকে। তো আসেন, যারা ওয়াটারফল রেস্টুরেন্টে বিয়ে করবেন কি করবেন না, বা সামনে কোথায় বিয়ে করবেন এরকম প্ল্যান করতেছেন, এখানে আমি শুধু একটু ভিডিও করে নিয়ে আসছি যে আপনারা একটু দেখবেন ওয়াটারফলে সাজানো গোছানো কেমন, এখানে বিয়ে করা যায় কি যায় না, বা সাজানো যায় কি যায় না। এই যে এটা হচ্ছে ওয়াকওয়ে, আর ওই যে সামনে একটা স্টেজ। আহামরি তেমন কিছু নাই, আর খুব বিশেষত্ব কিছু নাই, শুধু ওই যে একটা ইউলুপ দেখালাম না, রাস্তা দেখা যাচ্ছে ওই আর কি। তবে স্টেজটা সুন্দর লাগছে। স্টেজটা হচ্ছে ওই যে কাচের কি জানি একটা বেসমেন্ট বলে না কি বলে ঘরটা, আমি এত বুঝিও না আমি। ওই স্টেজটা ভালো, এই যে দেখেন। আর আর কি কি ভালো লাগছে, আর ভালো লাগছে বলতে গেলে তেমন কিছু না। আমি হচ্ছে টোটাল এটাকে দিব 10-এ 5। আমি ইয়েও জানি, এই যে এটা হচ্ছে ওয়াটারফল, এইখানে হচ্ছে পানি পড়তেছে। এখানে পানি পড়ার আবার স্টাইল কি, মনে হচ্ছে 2-3টা ট্যাপ ছেড়ে দিচ্ছে পানি পড়তেছে। আচ্ছা, এই জায়গাটায় বর আর কনে খাবে, আমি বর আর কনের খাওয়া দেখিনি, সেটার জন্য একটা স্পেশাল আয়োজন করা আছে এই পাশে। খাবার দাবার নিয়ে একটু বলি, খাবার দাবার এরা যে ক্যাটারিং ঠিক করছে, এদের খাবার দাবার আমি আবার 10-এ 6 বা 7 দেবো এরকম। খুব একটা ভালোও না আবার খারাপও না, মাংসটা একটু শক্ত শক্ত লাগছে, আর সবই এভারেজ লাগছে। এখানে খাবারের একটা বিশেষত্ব হচ্ছে খাবার জায়গার আসলে বিশেষত্ব হচ্ছে একটা চেয়ার আছে, একটা টেবিল আছে, দাঁড়ান দেখাই। এই যে এই টেবিলটা আপনি বসলে বাইরে সুন্দর ভিউ দেখতে পারবেন, একেবারে জানলা দিয়ে সুন্দর। তো যাই হোক, এখানে হ্যাঁ হুমায়রা আপুর বিয়ের আর একটা জিনিস আমার মজা লাগছে, সেটা হচ্ছে পাকিস্তানি স্টাইলে ওই যে কবুল পড়ার ব্যাপারটা হয়েছিল।
ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا.
বর আর কনে দুইজন দুই পাশে থাকে, মাঝখানে থাকে একটা ফুলের হচ্ছে চীনের মহাপ্রাচীর। যাই হোক, এটা একটা পাকিস্তানি স্টাইলে বিয়ে। আমি একটা জিনিস মনে করি ভাই, যে দেশে মানুষ খাবার দাবার পাচ্ছে না, সবার দিন নুন আনতে পান্তা ফুরায়, সেই দেশে এত টাকা খরচ করে বিয়ে, এটা একটা ট্যাবু হয়ে গেছে। আপনি যদি এত টাকা খরচ না করেন, দেখবেন যে আপনার ভাই বোন অখুশি, বন্ধু বান্ধব খুশি, বউ অখুশি, সবাই অখুশি, সবাই মাইন্ড খেয়ে বসে থাকে। আসলে একটা সমাজে একটা প্রচারণা চালাতে হবে, কম খরচে বিয়ে, কম খরচে বিয়ে, সবার মাথায় ঢুকাই দিতে হবে। তাহলে দেখা যাবে কি, ওই যে যারা উঠতি বয়স কেবল হচ্ছে নিজের পায়ে দাঁড়াচ্ছে এমন ছেলেপেলের উপরেও চাপ কমে, গরিব বাবা মার উপরেও চাপ কমে। ধন্যবাদ সবাইকে।